বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের দিনে সহজ আর ভীষণ সুস্বাদু একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীত এলেই বাজারে পাওয়া যায় টাটকা নতুন আলু আর সুন্দর সুন্দর সাদা গোল বেগুন অথবা লম্বা টাইপের বেগুনগুলো। আর সাথে যদি ইলিশ মাছ হয় তাহলে তো কথাই নেই। আজ শীতের দুপুরে রান্না করছি নতুন আলু আর গোল বেগুন দিয়ে ঘরোয়া ইলিশ মাছের ঝোল, যেটার স্বাদ গরম ভাতের সাথে একদম পারফেক্ট। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা খুব কম সময়ে রান্না করা যায় কম মশলা দিয়ে। যারা নাকি ঘরোয়া বাংলা রান্না ভালোবাসেন তাদের জন্য এই মজার রেসিপিটি। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই ঝোলটা পছন্দ করে না এমন কাউকে হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না। আমি এখানে একটা ইলিশ মাছ নিয়েছি আর সাথে নিয়েছি নতুন আলু আর বেগুন। এখানে আমি গোল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করব। আপনাদের সুবিধার্থে আমি দুই রকম বেগুনই কিন্তু দেখিয়ে দিয়েছি। যার হাতের কাছে যেই বেগুনটা থাকবে সেটা দিয়ে খুব সহজে রান্না করে নিতে পারবেন। ইলিশ মাছ কিংবা যে কোনো মাছের ঝোলে কিন্তু গোল বেগুনটা অনেক বেশি সুস্বাদু হয় আর খুব সহজে গলে যায়, কারণ গোল বেগুনে বীজ কম থাকে আর ফাইবার কম থাকে, পানির পরিমাণ বেশি, তাই ঝুলে দিলে দ্রুত নরম হয়ে যায়। গোল বেগুনের ভিতরের অংশ নরম ও স্পঞ্জি থাকে। লাল বা লম্বা বেগুনে ফ্লেভার বেশি থাকে, বীজ তুলনামূলক শক্ত, গলতে সময় বেশি লাগে, অনেক সময় আকারও ঠিক থাকে। এবার আমি আলু, বেগুন আর ইলিশ মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকমভাবেই কিন্তু বেগুন, আলু কিংবা ইলিশ মাছের টুকরোগুলো করে নিতে পারেন। এবার রান্না করার জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি, একটু বড় সড়ো, যাতে করে নাড়াচাড়া করতে সুবিধা হয়। যেহেতু ইলিশ মাছ এবং বেগুন দিয়ে রান্না করছি, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনটা গলে যাবে। এমনি যেহেতু গোল বেগুন দিয়ে আমি রান্না করছি, সেটা মাথায় রেখেই কিন্তু হাঁড়িটাকে আমি একটু বড় সড়ো নিয়েছি। হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নিয়েছি। আর তারপর এখানে অ্যাড করে দিলাম আলুর টুকরোগুলো।
আলুর টুকরোগুলো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। যেহেতু আমি ইলিশ মাছে আদা রসুন বাটাটা খাই না, সেক্ষেত্রে আমি এখানে পেঁয়াজ বাটা অ্যাড করেছি। আর সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সাথে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। ব্যাস হয়ে গেল মশলা দেওয়া। এর চাইতে বেশি কোনো রকম মশলা আমি অ্যাড করব না। আপনারা যারা ইলিশ মাছে নানা রকমের মশলা খেতে পছন্দ করেন, তারা কিন্তু সেই সব মশলা দিয়ে এই পদ্ধতিতে রান্না করে খেতে পারেন। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে দিচ্ছি। আর সাথে কিন্তু আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি মাছটা যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এবার হাঁড়ির দুই পাশে ধরে আমি ঝাঁকিয়ে মাছটাকে আলগা করে নিচ্ছি। কখনোই কিন্তু খুন্তি কিংবা চামচের সাহায্যে মাছটা নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যে যতটুকু ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। আর যেহেতু বেগুনটা সিদ্ধ হতে হবে সেটা বুঝেই কিন্তু এখানে পানিটা দিতে হবে। আমি আমার পছন্দ মতো এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। বলকটা উঠে যাওয়ার পরে ঢাকনাটা খুলে এখানে আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর বেগুনটা কিন্তু অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন যাতে করে কালো না হয়ে যায়। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন বলকটা কিন্তু চলে এসেছে। আর বেগুনটা আমি একটু চাপ দিয়ে দেখছি যে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখনও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়নি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঘুরে ধরে আমি মোটামুটি নয় থেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর গোল বেগুন বেশি সময় রান্না করলে গলে যায়, ঝুলে মিশিয়ে নরম স্বাদ দেয়। তরকারিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি আপনাদেরকে হাঁড়িটা ধরে ঝাঁকিয়ে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ ঝোল রেখেছি। এর চাইতে কিন্তু আর ঝোলটা শুকাবো না। আপনারা যদি এর চাইতেও পাতলা ঝোল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আর একটু পানি দিবেন। গরম থাকা অবস্থায় আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় লাগছে, গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু অসাধারণ লাগে শীতের দুপুরে কিংবা রাতে।
আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।